যুক্তরাষ্ট্র প্রবাসী লেখক ও প্রাবন্ধিক আহবাব চৌধুরী খোকনের প্রবন্ধ গ্রন্থ করোনাকালের ডায়েরি এর প্রকাশনা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সিলেটের অন্যতম প্রকাশনা সংস্থা বুনন প্রকাশনের উদ্যোগে শুক্রবার 24 জানুয়ারি সন্ধ্যায় নগরীর দরগা গেটস্থ একটি অভিজাত হোটেলের হলরুমে এই প্রকাশনা অনুষ্ঠান সম্পন্ন হয়। আমরা করোনাকালের মতো কঠিন একটি সময় পেরিয়ে এসেছি। মানব সভ্যতার ইতিহাসে এমন ঘটনা একেবারেই বিরল। সেই দুঃসময়ের অনেক বাস্তব স্মৃতি ও স্বজন হারানোর বেদনা নিখুঁতভাবে লিপিবদ্ধ করেছেন লেখক ও প্রাবন্ধিক আহবাব চৌধুরী খোকন। করোনাকালের পূর্ণাঙ্গ প্রতিচ্ছবি ফুটে উঠেছে করোনাকালের ডায়েরি গ্রন্থে। যুক্তরাষ্ট্র প্রবাসী লেখক ও প্রাবন্ধিক আহবাব চৌধুরী খোকন এর প্রবন্ধ গ্রন্থ করোনাকালের ডায়েরি এর প্রকাশনা অনুষ্ঠানে বক্তারা এসব কথা বলেন। কবি ও শিক্ষাবিদ অধ্যক্ষ কালাম আজাদের সভাপতিত্বে ও কবি আয়েশা মুন্নির সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন মদনমোহন কলেজ সিলেট এর সাবেক অধ্যক্ষ বিশিষ্ট শিক্ষাবিদ লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম আতাউর রহমান পীর। সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য দেন চ্যানেল এস ইউকের চেয়ারম্যান আহমেদ উস সামাদ চৌধুরী জেপি। মুখ্য আলোচক হিসেবে বক্তব্য দেন বিশিষ্ট রাজনীতিবিদ কাইয়ুম চৌধুরী। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্র প্রবাসী লেখক ও কবি ইশতিয়াক রূপু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গল্পকার এবং কেমুসাসের সাধারণ সম্পাদক সেলিম আউয়াল। মূল প্রবন্ধ পাঠ করেন কবি, প্রাবন্ধিক ও সাহিত্য সমালোচক মামুন সুলতান। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য দেন বুনন প্রকাশনের স্বত্বাধিকারী, লেখক, প্রকাশক ও শিক্ষক খালেদ উদ্দিন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য দেন কবি ও সম্পাদক শামসুল কিবরিয়া, সিলেট জেলা ও দায়রা জজ আদালতের অ্যাডিশনাল পিপি আল আসসালাম মুমিন, কবি ও গল্পকার আনোয়ার হোসেন মিসবাহ, ব্যাংকার মোহাম্মদ মুস্তাক চৌধুরী, গল্পকার তাসলিমা খানম বিথি ও কবি ও সাংবাদিক আব্দুল বাসিত প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম আতাউর রহমান পীর বলেন, আহবাব চৌধুরী খোকন করোনাকালের একটি চমৎকার উপাখ্যান উপস্থাপন করেছেন। তিনি অত্যন্ত সুন্দরভাবে একটি কঠিন সময়কে তার জ্ঞান, প্রজ্ঞা ও বিচক্ষণতা দিয়ে তুলে ধরেছেন। তাকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত অতিথির বক্তব্যে চ্যানেল এস ইউকের চেয়ারম্যান আহমেদ উস সামাদ চৌধুরী জেপি বলেন, আহবাব চৌধুরী খোকন আমার ভাতিজা, তার জন্য আমি গর্বিত। সে শুধু বই রচনা করেনি, সমাজের মানুষের জন্য কাজ করেছে, বিশেষত যুক্তরাষ্ট্রে।
সে করোনার মতো কঠিন সময়কে অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরেছে, এজন্য সে প্রশংসার পাত্র। মুখ্য আলোচকের বক্তব্যে বিশিষ্ট রাজনীতিবিদ কাইয়ুম চৌধুরী বলেন, আহবাব চৌধুরী খোকন স্কুল জীবন থেকে লেখালেখি করছে। তার সাথে আমার পারিবারিক সম্পর্ক রয়েছে। করোনা নিয়ে যে গ্রন্থটি সে রচনা করেছে তা ভবিষ্যতে গবেষকদের জন্য রেফারেন্স বুক হিসেবে ভূমিকা রাখবে। বিশেষ অতিথির বক্তব্যে কবি ও গীতিকবি ইশতিয়াক রূপু বলেন, আহবাব চৌধুরী খোকন করোনাকালের যে চিত্র তার বইয়ের মাধ্যমে ধারণ করেছেন তা ইতিহাসের অংশ হয়ে থাকবে। করোনার মতো ভয়ঙ্কর দৈত্যকে প্রাজ্ঞতার সাথে উপস্থাপন করেছেন লেখক। অনুভূতি প্রকাশ করে গ্রন্থের লেখক আহবাব চৌধুরী খোকন বলেন, করোনাকালে আমি কঠিন অবস্থা অতিক্রম করেছি। বাস্তবিক জীবনবোধ এবং দায়বদ্ধতা আমাকে গ্রন্থ রচনায় উদ্বুদ্ধ করেছে। আপনারা যারা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সভাপতির বক্তব্যে কবি ও শিক্ষাবিদ অধ্যক্ষ কালাম আজাদ বলেন, আহবাব চৌধুরী খোকন আমার ছাত্র, তাকে নিয়ে আমি গর্ববোধ করি। তার রচিত করোনাকালের ডায়েরি একটি সহজ, সরল ও প্রাঞ্জল গ্রন্থ। যে ঘটনাগুলো তিনি তার গ্রন্থে উল্লেখ করেছেন তা ইতিহাসের অংশ হয়ে থাকবে।
আজকে এই প্রকাশনা অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন বিদগ্ধজনেরা, তাদের সকলের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি প্রিন্সিপাল পীর আতাউর রহমান সাহেব এবং আমাদের চ্যানেল এসের চেয়ারম্যান আহমদুস সামাদ চৌধুরী, বিএনপি প্রেসিডেন্ট কায়েম চৌধুরী সাহেব এবং তাদের সকলের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন যে করোনাকালীন সময়টা অত্যন্ত খারাপ একটি সময়। এই সময় আমি নিজেই বারবার করোনা আক্রান্ত হয়েছি এবং সেই সময়ের স্মৃতিতে আমি তুলে ধরার চেষ্টা করেছি। যদি এই বইটি পাঠক নন্দিত হয় তাহলে আমি মনে করব আমার এই শ্রম সার্থক হয়েছে। আমার এটা পঞ্চম বই, আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে লেখালেখি আমার নেশা। একসময় আমি সাংবাদিকতা পেশার সাথে সম্পৃক্ত ছিলাম। আমি নিউ ইয়র্কে এখনও সাংবাদিকতা করি এবং এই কারণেই প্রায় প্রতিটি পত্রিকা থেকেই আমাকে কলাম লেখার জন্য তাগিদ দেওয়া হয়। আমি নিয়মিত লিখি, লিখে যাচ্ছি। লিখতে পেরে আমার আসলে খুবই ভালো লাগে। আমি সমকালীন বিষয় নিয়ে বেশি লিখি। অসংখ্য ধন্যবাদ। আরেকটি বই আসছে, এটা হচ্ছে দুঃশাসনের 16 বছর। এটা একটা পলিটিক্যাল একটা বই। এই বইটা আমার আশা করছি এই বইমেলাতেই বের হবে এবং আগামীতে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আরও কিছু লেখার। বুননের যে অ্যাক্টিভিটিতে আমি খুবই মুগ্ধ। আমার মনে হয় যে বুনন এখন বাংলাদেশের, not only Sylhet, বাংলাদেশের প্রকাশনা জগতের একটি নন্দিত নাম। আমি এর আগে আমার ঢাকা সহ পাঁচটি বই বের হয়েছে, এর মধ্যে কোয়ালিটির দিক থেকে বুননের এই বইটি সবচেয়ে ভালো হয়েছে। গেট আপ, মেকআপ, প্রচ্ছদ সব কিছুই ভালো লেগেছে এবং যারাই দেখেছেন তারাই বলেছেন, না, বইটি খুবই সুন্দর। আমি বুননের উত্তরোত্তর সফলতা কামনা করি।
আহবাব চৌধুরী খোকন আমার কাছে একটি বিস্ময় যে এই যে বিদেশে প্রবাসে ব্যস্ত জীবনের মধ্যেও তিনি ভ্রমণ কাহিনী লেখেন, তিনি কলাম লেখেন এবং কলামটা হচ্ছে মানে খুবই নিয়মিত। বিশেষ করে এই যে করোনা কাল আমরা একটি ভয়াবহ একটি সময় অতিক্রম করেছি, এই সময়ের চিহ্ন তার এই গ্রন্থে রয়েছে এবং এর মাধ্যমে আমার বিশ্বাস যে আজ থেকে 10 বছর 15 বছর পরে যে আমাদের একটি মহামারী ছিল, আমরা কতটুকু অমানবিক হয়েছিলাম, কতটুকু মানবিক ছিলাম, এইসব জিনিস ফুটে উঠবে। কাজে এই বইটা কালের যে একটি পর্যায়ে স্বাক্ষর রাখবে বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ। আজ শুভ সময়। আমি ইশতিয়াক রূপু, নিউ ইয়র্কের একজন সাহিত্যকর্মী এবং বিশেষ করে আমাদের নিউ ইয়র্কের তারকা, নিউ ইয়র্কের সবার পছন্দের মানুষ আহবাব চৌধুরী খোকনের একজন, সবসময় ওনাদের পাশে দাঁড়িয়েছি, সবসময় যে কোনো সংকটে বা সাহিত্যের অঙ্গনে আমরা পাশাপাশি থাকি। আজকে আহবাব চৌধুরী খোকনের যে বইটি, করোনাকালের ডায়েরি, এটার 2020 সালে সমগ্র বিশ্বজুড়ে যে অতিমারি, এটার যে উনি যেভাবে উনি দেখেছেন এবং এই যে কষ্টটা ধারণ করেছেন, ধারণে উনি সাদা কালোর মধ্যে রেখে দিলেন, এটা আগামী 100 বছরের জন্য একটা মূল্যবান দলিল হয়ে থাকলো। আগামী প্রতিটা প্রজন্ম জানতে পারবে আমরা কি ধরনের কষ্ট এবং কি ধরনের দুঃখ কষ্টের মধ্যে আমরা এই সময়টা অতিবাহিত করেছি। আমি এবং ধন্যবাদ জানাই লেখককে এবং আজকের এই আয়োজনে যারা উপস্থিত হয়েছেন।
করোনাকালের ডায়েরি বইটা, এটা একটা ঐতিহাসিক কাজ। এটা বহুকাল ধরে উচ্চারিত হবে মানুষের ইয়েতে, স্মৃতিতে। কারণ উপস্থাপকের একটা কথা আমার মনে হচ্ছে যে প্রতি শতাব্দীতে একটা অতিমারি নাকি আসে। তো আগামী শতাব্দীতে যেটা আসবে, সেটার সময় কিন্তু এই বইটার উচ্চারণ হবে। আমাদের অনেক কাজ উচ্চারিত হবে না, কিন্তু এই বইটা উচ্চারিত হবে। এবং লেখক ব্যক্তি হিসাবে আমার, মানে আমি শৈশব থেকে চিনি, জানি, খুব ভালো মনের মানুষ, একজন সমাজকর্মী এবং মানুষের পক্ষের একজন বলিষ্ঠ কণ্ঠস্বর। আমি তার সাফল্য কামনা করছি।
আমি আশা করছি যে আমাদের জীবনে যে বিভীষিকাময় একটি দিন ছিল, আমরা যেন সেই দিনটিকে স্মরণ করি এবং আমাদের ভবিষ্যৎ যাতে আমরা সেই অবস্থা আসলে আমরা যেন নিজেদেরকে সেই সংকট থেকে উত্তরণ করতে পারি, সেই চিন্তাধারা আমাদের মধ্যে লালন করা দরকার। আমি আহবাব ভাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত অনুমতি শেষ করছি। আসসালামু আলাইকুম।
লিখিত করোনাকালের ডায়েরি আমার হাতে এসেছে, আমি নেড়ে চেড়ে দেখছিলাম। সুলিখিত যেহেতু বলেছি, লেখাগুলো আসলে সুলিখিত।
তপন চৌধুরীর একটা গান আছে, ডায়েরির পাতাগুলো ছিঁড়ে ফেলেছি, যেখানে লেখা ছিল তোমার কথা, পারিনি ছিঁড়তে আমি মনের ব্যথা। তো আজকে এই লাইনগুলো আমার মনে হলো করোনাকালের ডায়েরিতে ডায়েরি হয়ে উঠেছে। আমরা তো আসলে সময়কে ধারণ করে আগামীর দিক নির্দেশনমূলক যে লেখাগুলো লিখি, সেগুলাই উত্তরাধুনিকতা।